আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে মূলত তোমাদেরকে এই যে ডিগ্রি প্রথম বর্ষের যে পরীক্ষা হতে যাচ্ছে, ইতিমধ্যে রুটিনও প্রকাশ করা হয়েছে, কিন্তু এটা অনেকেই আমাকে প্রশ্ন করেছে, যদি নোটিশটা কিছুটা আগের, যে ডিগ্রি প্রথম বর্ষের যে পরীক্ষা সেটার কিন্তু ফর্ম ফিল আপের নতুন করে আবারও date দিয়েছে, অর্থাৎ লাস্ট চান্স দিয়েছে, এরপরেই কিন্তু তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে এই লাস্ট ফর্ম ফিল আপের ডেটের পর। সো এখনও যারা ফর্ম ফিল আপ করোনি তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে অবশ্যই নোটিশটা দেখিয়ে দিচ্ছি। যদি এই ভিডিওটা আমার আরও আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি আগেই বলে দিয়েছি একটা পোস্টে যে আমি শারীরিক অসুস্থতার কারণে কিছুদিন ভিডিও দিতে পারিনি। সো আমার আমাকে অনেক কমেন্ট করেছিলে যে ডিগ্রির যে নতুন ফর্ম ফিল আপের কোনো আর কি date দিবে। হ্যাঁ, তোমাদেরকে কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে, দুই তারিখে দিয়েছে। আমি সরি, আজ ছয় তারিখ, তিন চার দিন লেটে আমি এইটা তোমাদের সাথে শেয়ার করছি। যদি অনেকে জেনে গেছো ইতিমধ্যে আমি যে নোটিশটা দিয়ে দিয়েছি তোমাদেরকে। সো এক্ষেত্রে তোমাদেরকে সর্বশেষ date দিয়েছে তেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ তেরো তারিখ পর্যন্ত অনলাইনে তোমরা ফর্মের আবেদন করতে পারবে ফর্ম ফিল আপের জন্য। এরপর চোদ্দো তারিখে পর্যন্ত তুমি হচ্ছে কলেজে জমা দিতে পারবে। সো তুমি খুব সহজেই এটা অনলাইনে আবেদন করতে পারো, খুবই ইজি একটা ওয়ে। সেক্ষেত্রে তোমার কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে করতে হবে, এগুলো কিন্তু আমি একটা ভিডিওতে ইতিমধ্যে আমার চ্যানেলে দেখতে পারবে যে ডিগ্রি প্রথম বর্ষ নিজে নিজে অনলাইন ফর্ম ফিল আপের নিয়ম, এইটার মধ্যে কিন্তু আমি বিস্তারিত সব কিছু বলে দিয়েছি। সো তোমরা যদি অনলাইনে ঘরে বসে নিজে নিজে ফর্ম ফিল আপের আবেদন করতে চাও অ্যান্ড ওইটা প্রিন্ট করে নিয়ে কম্পিউটার যে কোনো দোকান থেকে প্রিন্ট করে নিয়ে সেটা তুমি নিয়ে চলে যাবে হচ্ছে কলেজে। প্লাস কী কী ডকুমেন্ট লাগবে এই ভিডিওতে কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স প্লাস কমেন্ট বক্সে দিয়ে দিব তোমাদেরকে। এছাড়া I bit, এখানে যে I button আছে এই আই বাটনে ক্লিক করে তোমরা দেখে আসতে পারো। আচ্ছা, তো তোমাদের এখানে আর বেশি কিছুই নেই, জাস্ট আপডেটটা হচ্ছে তোমাদের ছয় তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে আগামী তেরো তারিখ পর্যন্ত তোমরা এই ফর্ম ফিল আপ করতে পারবে। এবং তোমাদের কিন্তু ইতিমধ্যে তোমাদের যে রুটিন, পরীক্ষার রুটিনও কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। প্রথম বর্ষের যে পরীক্ষার রুটিন, এইটা কিন্তু এই যে রুটিনের যে লিঙ্কটা, এটা যদি তোমাদের দরকার হয় আমি কিন্তু আরেকটা ভিডিও দিয়েছি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে, সেখানে কিন্তু সেটা ডিসক্রিপশন বক্সে এই তোমাদের হচ্ছে এই লিঙ্কটা সম্পূর্ণ দেওয়া আছে। ওইটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটিনটা একবার। ওকে, সো এই হচ্ছে তোমাদের রুটিন, যেখানে রুটিনের পর তোমাদের পরীক্ষা শুরু হবে জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ থেকে। সো তোমাদের যে রুটিন প্রকাশ করা হয়েছে এটাও কিন্তু এই এক্সামটা কিন্তু দুপুর একটা থেকে শুরু হবে এবং প্রশ্নপত্রগুলো কিন্তু সময়কাল থাকবে, সময়কাল দেওয়া থাকবে। যাই হোক, তো তোমাদের হচ্ছে উনত্রিশ তারিখ থেকে তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হবে। এখানে রুটিন দেওয়া আছে, আমি এই রুটিনের লিঙ্ক আরেকটা ভিডিও আছে আমার ইউটিউবে আপলোড করা, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। এই লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। সো এই ছিল তোমাদের আজ জন্য আপডেট, যে তোমরা আগামী তেরো তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ আবার করতে পারবে। তোমরা যদি এখনও করে না থাকো প্রথম বর্ষ পরীক্ষার জন্য কীভাবে কী করবে, খুবই সহজ প্রক্রিয়া এবং কী কী ডকুমেন্ট লাগবে সব কিছু কিন্তু আমি ইতিমধ্যে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তোমরা যদি ফর্ম ফিল আপ করতে চাও সেই ভিডিওটা দেখে আসতে পারো। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী আপডেট ইনশাল্লাহ সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফিজ।